স্কুল শিক্ষকের ফোনে এসেছিল একটি লিঙ্ক, আর সেই লিঙ্কে ক্লিক করতেই মুহূর্তের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও 1 লক্ষ টাকা। আধুনিক এই প্রতারণা চক্রে শুধু যে এই অশোকনগর নালন্দার বাসিন্দা শিক্ষক amit চক্রবর্তী প্রতারিত হলেন তা কিন্তু নয়। প্রতারকরা প্রতারণার ধরন পাল্টে নিয়ে গ্যাস অফিস থেকে বলছি, ফোনের এপারে তখন অশোকনগর থানার গুমা রেল কলোনি এলাকার আলেয়া বিবি নামে সাদা মাটা স্বভাবের এক গৃহবধূ। হ্যালো বলতেই গৃহবধূকে বলা হয়, গ্যাস অফিস থেকে বলছি, সামনের মাস থেকে হয়তো আপনার অ্যাকাউন্টে গ্যাসের ভর্তুকি ঢুকবে না, এই সমস্যা ঠিক করার জন্যই আপনাকে ফোন করেছি, দেখুন আপনার ফোনে একটি ওটিপি গিয়েছে, ওটিপিটি বলুন। ফোনের ওপ্রান্তে থাকা ব্যক্তিটি ওটিপি বলতেই ফোনে মেসেজ এলো, ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে 1 লক্ষ টাকা। শিক্ষকের ক্ষেত্রে 3 মাস আগে ঘটনা ঘটে এবং গুমার গৃহবধূর ক্ষেত্রে 1 মাস আগে এই প্রতারণার ঘটনা ঘটে। ঘটনার পর ব্যাংকে ঘোরাঘুরি, তারপরে অশোকনগর থানায় ঘটনার বিবরণ জানিয়ে দু তরফেই লিখিত অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নামে অশোকনগর থানার পুলিশ। এরপরে পুলিশ প্রশাসন ব্যাংকের সহযোগিতা নিয়ে মুম্বাইয়ের একটি ব্যাংক থেকে পুরো টাকা উদ্ধার না হলেও একটি বড় অংশের টাকা উদ্ধার করে, টাকা রিফান্ড করা হয়। এদিন অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর আনুষ্ঠানিকভাবে লিঙ্কের মাধ্যমে প্রতারিত হওয়া amit চক্রবর্তীর হাতে চেক আকারে উদ্ধার হওয়া 50,000 টাকা এবং আলেয়া বিবির হাতে 65,000 টাকা তুলে দেন। পুজোর মুখে টাকা ফেরত পেয়ে খুশি দুই পরিবার।
প্রতারিত হলেন এবং কত টাকা প্রতারিত হলেন?
আমার গ্যাস অফিসের নাম করে আমাকে ফোন করেছিল, বলল যে দিদি, আমার নাম বলেছিল যে আপনি আলিয়া বিবি? আমি বললাম হ্যাঁ। তারপরে বললো যে আমি এই বলছি গ্যাস অফিস থেকে করেছি, এই ওটিপিটা পাঠাচ্ছি, এটা আপনি করেন। তাই তাই করেছি, আমি তো বুঝতে পারিনি যে এটা এই কারণে। এবারে তারপরে ওটিপিটা দিলে পরে তারপরে ওই টাকাটা কেটে গেছে।
কত টাকা?
1 লাখ টাকা।
আচ্ছা,
তারপরে কেটে গেলে পরে আমি সঙ্গে সঙ্গে থানাতে এসেছি, অশোকনগর থানাতে এসেছি। এসে এখানে জানলাম, যা কিছু করতে বললো করলাম। তারপরে 1 মাস পরে এই এখন মানে আমার 65,000 টাকা রিটার্ন করেছে। আর মানে হ্যাঁ, বাকি টাকা পাবো বলে আশা করছি এখন।
বাকি টাকাও পাবেন বলে আশা
আর এই স্যার ভাস্কর স্যার অনেক করেছে, ভাস্কর স্যার অনেক করেছে, মানে ওনার কী বলবো, ওনার অনেক ধন্যবাদ।
এই যে হ্যাঁ, মানে পুলিশের এই ভূমিকা নিয়ে খুশি আপনি?
হ্যাঁ হ্যাঁ, পুলিশের এই ভূমিকা নিয়ে খুশি আমি।
প্রচুর পরিশ্রম করেছে ভাস্কর স্যার, আমাদের প্রচুর পরিশ্রম করেছে।
ওনারা খুবই করেছে, যেটা বলে বোঝাতে পারবো না।
আমরা যে প্রথমে ব্যাংকে গেছিলাম, ব্যাংকের স্যারেরা যেটা না করতে পারলো, ভাস্কর স্যার সেটাকে এসে আমরা ভূমিকায় আমরা প্রচুর খুশি, কারণ পুলিশের সহযোগিতা ছাড়া আমরা টাকাটা পেতাম না। যেহেতু আমরা খুব শর্ট টাইমের ভিতরে পুলিশের মানে ব্যবহারে আমরা টাকাটা এগিয়ে পেয়েছি।
পাশাপাশি আপনার মুখ থেকে এটাও জানতে চাইবো যে আগামী দিনে যদি কারো ফোনে এরকম ফোন আসে তাহলে মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
এভাবে এটা থেকে সতর্ক থাকতে বলবো এটাই, যে আমাদের মতো ভুল যেন আর কেউ কখনো না করে।
কি কি বলে ফোনটা এসেছিল?
যে কোনো গ্যাস অফিসের নাম করিয়ে এসেছিলো যে একটা গ্যাসের টাকা ঢোকে না, তার ওটিপির জন্য এসেছিলো ফোনটা। তারপর বললো যে একটা ওটিপি যাবে, এটাই শেয়ার করবে যে আপনার নামটা কি। নামটা যখন বললো তারপর থেকেই ওটিপিটা নিয়ে টাকাটা সঙ্গে সঙ্গে মেসেজ আসলে ব্যাংকে দৌড়ে আসে, যেটা হচ্ছে গুমা এলাহাবাদ ব্যাংক। ওখানে এসে ম্যানেজাররা তো কিছুই করতে পারছে না, হদিসও পাচ্ছে না যে টাকাটা কোত্থেকে কাটলো। তারপর ওনাদের থেকে যখন আমরা ছুটে পুলিশ স্টেশনে আসলাম, পুলিশদের সহযোগিতায় আমরা অনেক দূর এগিয়ে গিয়েও টাকাটা পেয়ে গেছি, 65,000 টাকাটা পেয়েছি। এ দিয়ে পুলিশের ভূমিকা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।
বাকি টাকাটাও পাবেন।
বাকি টাকাটা পাবো, পুলিশ আমাদের সাথে আছে, এটা নিয়ে আমাদের।
সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো অশোকনগর থানার আর বড়বাবু মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর, ভাস্করবাবু আছেন অফিসার, এবং আরও পুলিশ টিম অশোকনগর থানা। কারণ পরপর সাফল্য, তার সাথে সাথে যে একটা ফ্রড কেস, যে সাইবার ক্রাইমকে রিকভারি করা, অশোকনগর থানা দেখিয়ে দিল যে সাইবার ক্রাইমও রিকভারি করা যায়। আমরা দেখলাম যে এখন দেখুন বা দিন বদলেছে, আধুনিক হচ্ছে এবং ডিজিটালের যুগে ক্রিমিনালরা ডিজিটাল ক্রাইম করছে এবং সাইবার ক্রাইম যেটা আপনারা দেখছেন, সাইবার ক্রাইম এটা দেখছেন, এটা হচ্ছে একটা লিঙ্ক আসে, লিঙ্ক এসে তাকে বলা হয় লিঙ্কে ক্লিক করো, এবং লিঙ্কে ক্লিক করতে গিয়ে একজনের প্রায় 65,000 টাকা চোট যায়, আরেকজনের 1 লক্ষ টাকা, এবং তা একজনের গ্যাসের নাম করে, যে গ্যাস অফিস থেকে বলছি গ্যাসের অফিসের নাম করে, বা আপনি আপনার লটারি বেঁধেছে এরকম একটা ব্যাপার থাকে, অথবা বলা হচ্ছে আমরা কোনো ব্যাংক থেকে ফোন করছি, আপনাদের ব্যাংকের টা ব্লক হয়ে যাবে এটিএম কার্ডটা।
এই ক্রাইমটা কি ছিল?
এইভাবে বিভিন্ন প্রতারণা বা ফাঁদ, এই ফাঁদের এই ক্ষেত্রে এসেছিলো একটা গ্যাসের ওটিপি যাবে, গ্যাসের অফিস থেকে বলছি আপনার গ্যাসে ওটিপিটা যাবে।
এই ক্ষেত্রে কি ফোন এসেছিল?
এবার ওটিপিটা বলার সাথে সাথে ফাঁকা করে দিচ্ছে, 1 লাখ টাকা ফাঁকা করেছে এবং অশোকনগর থানা সেটা রিকভারি করেছে 65,000 টাকা।
1 লাখ টাকা। আর একটা লিঙ্ক এসেছিল
আরেকটা লিঙ্ক এসেছিলো, সেখানে রিকভারি করেছে 50,000 টাকা। অত্যন্ত প্রশংসনীয় অশোকনগর থানাকে এবং মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সাহেবকে যে এরকম একটা অল্প সময়, খুব কম সময়ের মধ্যে ওনাদের টাকা ওনাদের অ্যাকাউন্টে ফিরিয়ে দিতে পেরেছেন।
এবং অল্প সময়ের ভিতর
ধন্যবাদ।
খুশি আপনারাও,
পুজোর আগে অবশ্যই, পুজোর আগে এরকম মানুষের যদি ফ্রড হয় টাকা, মানুষের শেষ সম্ভব, মানুষ বুঝতে পারে না, সবাই তো সচেতন বা চালাক নয়। তাই সবাইকে বলবো আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। এবং কারণ হচ্ছে যে এই জালিয়াতি, বিভিন্ন জালিয়াতি ডিজিটালের যুগে ডিজিটাল টাইপ জালিয়াতি হচ্ছে, সে থেকে সতর্ক থাকতে হবে আপনাদের। সাইবার ক্রাইম চারিদিকে এমনভাবে ছড়িয়ে যাচ্ছে না, প্রশাসন যেমন তৎপর আছে, সাধারণ মানুষকেও তৎপর থাকতে হবে।
আমাদের নিজেদেরও তৎপরতা। কি নাম?
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।